একটা সুযোগ আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন, আমাদেরকে ফ্যাসিস্ট মুক্ত করেছেন, হ্যাঁ সন্ত্রাস মুক্ত করে দিয়েছেন। কিন্তু আমরা যদি সিদ্ধান্ত গ্রহণ না করতে পারি, আমরা যদি ঐক্যমত্য পোষণ না করতে পারি, আমরা যদি আবার ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ না হতে পারি, তাহলে বিপদ আবার আসবে, ঠিক না? সুতরাং আজকে এই মাহে রমজানের এই দিনে এই পৌরসভার হ্যাঁ সারা সেনবাগের নামে যেটা, সেখানে আমি আপনাদের কাছে এই উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আমরা যারা যেখানে আছি, যেই দলে আছি, যেই কর্মে আছি, আসুন আমরা আমাদের চরিত্রকে পরিবর্তন করি, আসুন আমরা আমাদের নীতিতে পরিবর্তন আনি, আসুন আমরা আমাদের কর্মপন্থায় পরিবর্তন আনি। আমি একজন ব্যক্তি, আমি সমাজের খাদেম হতে চাই, আমি সমাজের হ্যাঁ মানুষের আমি পাশে দাঁড়াতে চাই। এই প্রতি প্রত্যেক মানুষের হওয়া দরকার। আমরা যদি পারস্পরিক এই সহযোগিতা সহনশীলতা নিয়ে আমরা যদি কাজ করি, তাহলে বাংলাদেশ আবার ওই দুর্নীতির করাল গ্রাসে আবার নিমজ্জিত হবে না। সম্মানিত ভাইরা, মাহে রমজানের এই দিনে আল্লাহ তাআলা কোরআন এ আমাদেরকে দিয়েছেন। এই কোরআন যদি আমরা ধারণ না করি, তাহলে বিশ্বাস করুন আদালতে আখিরাতে আল্লাহর কাছে গিয়ে আমার মুক্তি পাওয়ার কোনো সুযোগ থাকবে না, ঠিক কিনা? মুক্তি পাওয়ার কোনো সুযোগ থাকবে না। আল্লাহ বলছেন হুদাল লিন্নাস, এটা হচ্ছে মানুষের হেদায়েতের গ্রন্থ। কিন্তু আপনি আমি যদি হেদায়েত গ্রহণ না করি, তাহলে আমি মুক্তি পাবো কিভাবে? আসুন আমরা নিজেদের মধ্যে হ্যাঁ আলোচনা পর্যালোচনা করি। আমরা নিজেদের মধ্যে নিজেদের এই যে আমাদের মধ্যে খুব প্রবৃত্তি আছে, শয়তান বসে আছে, এই শয়তানি আচরণকে জ্বালিয়ে দিয়ে বর্ষ করে দিয়ে আমি নিজেকে মুক্ত করি। আর দেশে যে অন্যায় আছে, অবিচার আছে, জুলুম আছে, পাপাচার আছে, এগুলোকে মুক্ত করে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ কায়েমের জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী এ দাওয়াত দিচ্ছে। কে ক্ষমতায় আসবে, কে নেতৃত্ব দিবে, এটা বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে এমন লোকদের হাতে ক্ষমতা দিতে হবে যারা ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে থাকবে, মানুষের মধ্যে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করবে। সুতরাং আসুন এই ব্রত নিয়ে আমরা সবাই আগামী দিনের পথ চলা তৈরি করি। আমাদের রাজনীতিকে এই ধারায় আমরা পরিবর্তন, এই ধারায় নিয়ে আসি, তাহলে আমিও বাঁচতে পারবো, এই দেশও বাঁচতে পারবে, এই দেশে একটা মঙ্গলজনক অবস্থা সৃষ্টি হবে এবং এর মাধ্যমে আমরা পরকালীন জীবনে আল্লাহ তাআলার নৈকট্য এবং সান্নিধ্য লাভ করব। দুনিয়াতেও আমরা সুখে থাকবো, আখিরাতে আমাদের জীবনটা ধন্য হবে। আমরা সবাই এই দিকেই ধাবিত হওয়ার আহ্বান জানিয়ে আমি সকলকে আল্লাহ তাআলার কোরআনকে ধারণ করার, কোরআন অনুযায়ী জীবন গড়ে তোলার এবং মাহে রমজানের যেই সময়টুকু আছে এই সময়ে আল্লাহর কাছে বেশি বেশি কান্নাকাটি করার, ক্ষমা চাওয়ার আমরা যেন চেষ্টা করি। হ্যাঁ, আল্লাহ তাআলা আল্লাহ চান মানুষ অপরাধ করেছে তারা ক্ষমা চাক, তারা তওবা করুক, তারা ফিরে আসুক। সুতরাং আল্লাহ তাআলার এই চাওয়াকে আমরা আমাদের জীবনে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। আজকে যারা এখানে আয়োজন করেছেন কষ্ট করে, অনেক কষ্ট করে।